Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এখন বাজছে সকাল নটা কুড়ি, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বেটু এখন খেলা করছে, তো চলো ওর জন্য একটু, এই দেখো নটা কুড়ি বাজছে, আর ওর জন্য একটু সেদ্ধ ভাত বানিয়েছি, এই যে আলু সেদ্ধ ভাত। তো চলো ওকে এখন খাইয়ে নেব। আর সকালে যে খাওয়া দাওয়ার বাসনগুলো, সকালে বলতে কয়েকটা রাত্রেবেলার আছে, আর সকালবেলায় তোমাদের দাদাভাই এসে নাস্তা করেছে আর বেটু খেয়েছে বিস্কুট হরলিক্স, এই যে কাপ গ্লাস বাটিগুলো আছে সেগুলো একটু ধুয়ে নেবো, আগে বেটুকে খাইয়ে নিই তারপরে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করবো তোমাদের ভালো লাগবে। তো চলো। আর এই যে বসে পড়েছি এখন বেটুকে খাওয়ানোর জন্য। তো যাই হোক খাইয়ে নিলাম, আর এদিকে ও খেলা করছিল, আর খেলা করতে করতে খাইয়ে দিলাম ওকে। বেটুকে খাওয়ানো কমপ্লিট। আর তারপরে দেখো যে সমস্ত বাসনগুলো ছিল সেগুলো সব ধুয়ে নিলাম, বেশ অনেক কটাই বাসন ছিল, তো সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হচ্ছে স্নান করে নেব, আর তার আগে বেটুর চুলে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তো স্নান করার পর তো আবার তোমার সাথে দেখা হচ্ছে। তোমার স্নান করা হয়ে গেছে, আর এখন দেখো আমি ছাদে এসেছি, কিছু কাপড় জামা কেচেছিলাম সেগুলো মেলতে, আর সেরকম কাপড় জামা আজ কাচিনি, কয়েকটা ছিল যেগুলো পরেছিলাম সেগুলো আর কি। আর এই যে কার্পেটটা, এটা না কেচে দিলাম, কারণ এটা শুকিয়ে গেলে আলমারিতে ঢুকিয়ে রেখে দেবো, কারণ ঠান্ডা তো আর সেরকম নেই যে মেঝেতে পাতবো, একটা মাদুর রাখলেই হবে। আর এরকম কার্পেট দুটো আছে, একটা আগেই কেচে ভরে দিয়েছি, আর একটা আজকে কাচলাম, ওটাও রেখে দেবো আজকে। আর ওই যে কয়েকটা যেগুলো পরেছিলাম, আর মেয়ের কটা প্যান্ট ছিল সেগুলো সব কেচেছি। ওই যে দেখো বেটু, ছেড়ে দেবো, লেগে যাবো বেটু। ও আমাকে ক্লিপ দিয়ে হেল্প করছিল, প্রচণ্ড পরিমাণে বাতাস দিচ্ছে, যার জন্য এক একটা কাপড়ে দুটো তিনটে করে ক্লিপ লাগাতে হচ্ছে আর কি। এই ক্লিপগুলো একটা একটা করে আমাকে বেটু ধরিয়ে দিচ্ছিলো, এই যে প্লাস্টিকে ওর হাতে ক্লিপ আছে। ছোটোখাটো কাজগুলো বেশ ভালোই করে। তো চলো এখন নিচে যাই, রান্না বসাবো, প্রায় এগারোটা বেজে গেছে। তো ছাদে কাপড়গুলো মেলে চলে এসেছি, তোমরা তো দেখতেই পেলে। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে, এখন ভাতটা বসিয়ে নেব। আর বেশ অনেকটাই বেলা হয়েছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজছে আর কি। আর এখন আমি ভাতটা বসিয়ে নিচ্ছি, চালটাও ধুয়ে নিলাম। আর খুবই অল্প পরিমাণে চাল, যেহেতু আমরা তিনজন, আর সেরকমভাবে ভাত কেউই খায় না, তোমাদের দাদাভাইও খুবই কম ভাত খায়, আর আমরাও একটু খুবই এক দেড় কোটা চাল আর কি। তো যাই হোক চালটা ধুয়ে এখন ভাতটা বসিয়ে দেবো। আর ওইদিকে বেটু খেলা করছিল, ওকেও একটু চান করাবো না আজকে, ওকেও একটু তেল মাখিয়ে দেবো। ওই যে বললাম না ওর একটু সর্দি সর্দি হয়েছে, তার জন্য একটু তেল মাখিয়ে আর গাটা মুছিয়ে দেবো, চান করাবো না আজকে।
আর তারপরে দিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখন এখানে চলে এসেছি সবজি কাটার জন্য। আর আজকে তো ওলের সবজি বানাবো। আর এই ওলটা জানো আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা, বাড়ির চাষের ওল আর কি। তো এই ওলটাই অনেক দিন ধরেই আছে, সেই যখন বাড়ি থেকে এসেছিলাম তখন নিয়ে এসেছিলাম। তো ভাবলাম আজকে ওলটাই করি, অনেক দিন হয়েও গেছে, তার জন্য ওলটা কেটে নিলাম, ওলের সবজি বানাবো। আর এখানে দেখো কয়েকটা ডালের বড়া ভেজে নিলাম, মুসুরির ডাল, ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা এসব দিয়ে এই বড়াটা ভেজে নিলাম আর কি। তো আর এখানে ওলটাও কাটা কমপ্লিট হয়ে গেছে, ওলটার তরকারি বানাবো। এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি, বড়া ভাজা কমপ্লিট, এদিকে ওলের তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে তরকারিটা বানাই। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক করছো না, কেন গো? একটা তো লাইক করে দিতেই পারো। তো যাই হোক, প্লিজ একটা করে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কীরকম কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের মনের মতো ভিডিও করার জন্য। তো এদিকে তো আমি ওলটা ভেজে নিয়েছিলাম পেঁয়াজ দিয়ে, প্রথমে ওলটা একটু নুন দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এখানে এই প্লেটটার মধ্যে না সমস্ত গুঁড়ো মশলা একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, আর তার মধ্যে একটু রসুনের পেস্টও ছিল। তোমরা তো জানো যে এখন আমি রসুনের পেস্টই ইউজ করছি রান্নাবান্নাতে। তো এখানে ওই মশলাগুলো দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব কিছুক্ষণ ধরে। আর এটা কিন্তু কুটকুটে ওলটা নয়, এটা আর কি যে ম্যাট্রাসি যে ওলটা হয় কুটকুটায় না, সেই ওলটাই আর কি। আর তারপরে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু ঢেকে রেখে দিলাম। আর এদিকে কিন্তু বেটুকেও তেল মাখিয়ে নিয়েছি, ওকে একটু তেল মাখিয়ে গাটা মুছিয়ে দিলাম আর একটা জামা চেঞ্জ করে দিলাম। এখন আমরা কোথায় যাব বলো তো? এখন যাব হচ্ছে পার্কে। বেশ অনেক দিন হলো পার্কে যাওয়াই হয়নি, আর যেহেতু জলদি রান্নাবান্নাও হয়ে গেল, আর এখানে বেটুও একটু কান্নাকাটি করছিল বাইরে যাওয়ার জন্য, তার জন্য ভাবলাম চলো একটু পার্ক থেকে ওকে ঘুরিয়ে নিয়ে আসি। আর ওরও সারাদিন ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না, কী করবে ছোটো বাচ্চা তো। আর এখানে যে বৃষ্টি হয়েছিল গতকাল, তার জন্য প্রচণ্ড পরিমাণে ভেজা ছিল, দু এক জায়গায় জল জমা হয়েছিল, ওই জন্য আর কি সেরকমভাবে খেলতেও পেলো না। আর রোদ দেখো কতটা পরিমাণে রোদ উঠেছে, তো যেখানে ও খেলবে সেখানটাতে অনেক জল জমা হয়েছিল।
তো একটু ঘুরে আবার বাড়ি চলে এসেছি। আর ওই দেখো একটু ছাড়া পেয়েছে, তো দেখো কীরকমভাবে আগে আগেই দৌড়ছে, মানে একটু ছাড়া পেলেই হলো। সারাদিন ঘরের মধ্যে থেকে থেকে ওরও খারাপ লাগে, বেরোনোর জন্য অস্থির হয়ে যায়। আর এই যে একটু নিয়ে এসেছি, আর এখানে দোলনার কাছে দেখো কতটা পরিমাণে জল কাদা হয়ে আছে। আর আমাদের বাড়ির থেকে বেশ সামনে পার্কটা, একদম নিচে নেমে, আমরা যেহেতু টপ ফ্লোরে থাকি, আর একদম নিচে নেমে একদম সামনেই পার্কটা, খুব একটা দূর না। আর এখানে দেখো কাদা দেখতে পেয়েছি, তো কাদা পায়ে করে ঘাটাঘাটি করছিল। আর এখানে দুপুর, তারপরে পার্ক থেকে আসে আর সেরকম কিছু ভিডিও করিনি। এই যে দুপুরে খাওয়া দাওয়ার পর বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়ার পর বেটুকেও ঘুম পাড়ি, আর আমিও একটু শুয়েছিলাম। আর তারপরে শোয়ার পরে হঠাৎ কলিং বেলটা বেজে ওঠে। আর এই যে এই পর্দাটা আর কি অর্ডার করা হয়েছিল, যে পর্দাটা এখন এলো দুপুরবেলা। তো যাই হোক, তারপর তো আর ঘুমানো হলো না। আর এদিকে পর্দাটা খুলে ফেলেছি। আর আমার কি বলতো, নতুন জিনিস এলে খুব মজা লাগে, আর কোনো পার্সেল এলে তো খুলবার জন্য পুরো অস্থির হয়ে যায়। তো দেখো ফার্স্টে এটা খুলে নিয়েছি। আর এটা একটা তিন তিনটা পর্দা আছে এটার মধ্যে, দু সাইডে দুটো থাকবে, মাঝে মাঝে একটা থাকবে এক কালার, আর দু সাইডে দুটো প্রিন্টের প্রিন্টের আছে আর কি। আর এটা খুলে এখন আমি দেখতে বসে গেছি। বেশ সুন্দরই পর্দাটা, কিন্তু পর্দাটা বড় চলে এসেছে। আমরা করেছিলাম সাত ফুটের, সেটা চলে এসেছে ন ফুটের। তো চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।